আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যাদের বাজেট বিশ হাজার টাকার মধ্যে, যারা বিশ হাজার টাকার মধ্যে laptop কিনতে চান, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ হাজার টাকার মধ্যে যারা laptop নিতে চান তাদের জন্য আজকের ভিডিওতে আমি চারটা মডেল নিয়ে কথা বলবো। তো কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। কুরিয়ার নেওয়ার সিস্টেমটা কি বা কি কি গিফট আইটেম থাকবে পুরো ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করবো। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সপ্তাহে কোনো ছুটি নাই, আপনি সপ্তাহে যে কোনো দিন আসলে আমাদের শোরুম কিন্তু আপনি খোলা পাবেন সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। বিয়াস প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য বা যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় laptop চালানো শিখতে চান, একদম নর্মাল কাজগুলো যারা করতে চান তাদের জন্য। বিশেষ করে যারা Microsoft Word, Excel, power point এই সমস্ত কাজ করবেন, অনেকেই কর্পোরেট জব করেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করার প্রয়োজন হয়, laptop সবসময় সাথে রাখার প্রয়োজন হয়। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন চাইলে। এটাতে কি কি কাজ করতে পারবেন সংক্ষেপে যদি বলি, Microsoft Word, Excel, power point, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ চাইলে কিন্তু আপনি খুব দমায় করতে পারবেন। খুবই সুন্দর মজবুত একটা laptop. আর অনেকে চার্জ ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন হয়, যাদের ব্যাকআপটা বেশি লাগে তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। এটাতে আপনি মিনিমাম পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার থাকবে। আর মডেলটা যদি বলি, Dell Latitude three one nine zero, Pentium সিলভারের nine generation, four G B RAM পাবেন, একশো আশি জিবি পাবেন এসএসডি। নর্মালে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি থাকে, কিন্তু এই রেটটা আপনি একশো আশি জিবি এসএসডি পেয়ে যাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা কম দামি laptop নিয়ে কথা বলবো, এটাও স্টুডেন্টদের জন্য খুবই ভালো হবে, একশো আশি জিবি ফ্ল্যাট করতে পারবেন। এটা হচ্ছে lenovo, Lenovo এডুকেশন সিরিজ, মানে স্টুডেন্ট যারা তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। মডেল হলো lenovo ইলেভেন ই, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি। খুবই সুন্দর কিউট একটা laptop, মোটামুটি অফিসিয়াল কাজ করতে পারবেন। যারা বিশেষ করে কর্পোরেট জব করেন, online basic online basic normal কাজগুলো করেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, প্রাথমিক অবস্থায় একটা laptop চালানো শিখবেন, কম টাকার একটা laptop কিনে, তাদের জন্য আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে, একদম প্রাইসটা রিজনেবল করে দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায় এটা নিতে পারবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। যারা laptop আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রিপ্লেস করে আরেকটা laptop নিতে পারবেন। এবং অনেকে গিফটের ব্যাপারে আমাদেরকে কমেন্ট করেন, যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পেয়ে যাবেন আপনি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চয়েস করে কিন্তু নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনি অন্যান্য কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে আরেকটা laptop আমি দেখাবো, যারা স্টুডেন্ট বা যারা ফ্রিল্যান্সিং কাজটা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটা laptop, touch screen two in one. Two in one বলতে এটা আপনি laptop মোডে ইউজ করতে পারবেন এবং যদি চান ট্যাব মোডে নেবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন। Fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, বাংলাদেশের সকলের পছন্দের একটা laptop. Dell Latitude three one nine zero two in one, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন S S D, four G B share graphics থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। নর্মাল কাজ যা আছে ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে স্টুডেন্ট যারা আছেন ইউটিউবিং, ফেসবুকিং, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটা বিশ হাজার টাকার মধ্যে। কারণ আজকের ভিডিওতে আমি প্রথমে বলছি যে কটা laptop দেখাবো সব বিশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য। এটা সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop. মডেল হলো Dell Latitude double three one zero, core i three eight generation. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। বিয়ার শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যদি শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।